শুভ সকাল বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আমি আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো পম্পি লাইফস্টাইল 100K-তে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলো আজকে নতুন ব্লগটা শুরু করা যাক। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমিও মোটামুটি ভালো রয়েছি। তো দেখো সকালে চারিপাশটা কতটা সুন্দর হয়ে উঠেছে। তো যাই হোক, সকাল কিন্তু এখন নয়, অনেকটাই বেলা হয়ে গেছে, সে তোমরা হয়তো রৌদ্র দেখে বুঝতেই পেরেছো। আর আমি এদিকে আজকে রান্না করছি কুমড়ো আর সঙ্গে লাফা শাক, ডাল আর আলু ভাজি। সকালের এই মেনু রয়েছে। তো এক গাল পান মুখে ঢুকিয়ে শুরু করছি আজকের কাজগুলি। তো চলো তোমরা দেখতে থাকো যে আজকে আমি মেয়েকে কোলে নিয়ে সারাদিন কী কীভাবে কীরকমভাবে কাজগুলো সামলাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ছোট্ট জীবনের ছোট্ট জীবন কাহিনী, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়তো অনেক বড় ভুলটাই করে ফেলবো। তো সারাদিন তো আমি মনে করো পরিপাটি করে ব্লগ দিতে পারি না, কারণ যেরকমভাবে আমি বাড়িতে সাধারণত চলি সেরকমভাবেই ব্লগটা দেওয়ার আজকে আমি চেষ্টা করব। তো এক হাত দিয়ে মেখে নিয়েছি, এক হাত দিয়ে বাসনপত্রগুলো ধুয়ে এনে কিন্তু আমি ঝুড়িতে রেখেছি। তারপরে ভাবলাম ব্লগটা শেয়ার করি। আর এক হাত দিয়ে এদিকে কিন্তু আমি কাজ করে নিয়েছি। তো আমি মাঝে মধ্যে ভাবি যে কিছু মানুষ যাদের হাত নেই, তারা এক হাত, তারা মনে করে একটা হাত অচল, তারা এক হাত দিয়ে কী করে কাজ করে, তাদেরকে টার্গেট করেই কিন্তু আমার এই যুদ্ধ, জীবন যুদ্ধ কাহিনী, অনেক কিছুই বুঝতে পারবে, অনেক কিছুই কাহিনীটা বলবো। তো চলো পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না কিন্তু। তো যেহেতু আমার বাড়িতে কেউ নেই তোমাদের দাদাভাই ছাড়া, আর তোমাদের দাদাভাই সকাল 5টা 6টা নাগাদ বাড়ির থেকে বেরিয়ে যায়, আর আমাকে সারাদিন মেয়েকে কোলে নিয়ে এরকমভাবে সমস্ত কাজগুলো করতে হয়। আর মেয়েকে যেহেতু আমি একা ওই ঘরে রাখি না, কারণ একটু ভয় আছে আমাদের, যেহেতু আমাদের ঘরের পাশেই চা বাগান, এর জন্যই তো মানে শিয়াল টিয়ালগুলো সব মানে ঘরের পাশে এসে থাকে, এর জন্য আমি মেয়েকে ওই ঘরে একা রাখি না। যেহেতু আমার একটা ছোট্ট ফুটফুটে 90 দিনের মেয়ে, তো আজকে মেয়ের 90 দিন পূর্ণ হলো এই কারণে। তো এক হাত দিয়ে এখানে মেয়েকে মানে ঘুম পাড়াচ্ছি, আর অন্যদিকে হচ্ছে আমি রান্নাটা করে নিচ্ছি, মানে কুমড়োটা রান্না করছি, আর এদিকে মেয়েকে আমি ঘুম পাড়াচ্ছি। তবে আমার মেয়ের একটা সুন্দর মানে অভ্যাস হয়ে গেছে, মেয়েকে গান না বললে মেয়ে কোনো দিন ঘুমাবে না। তো এরকম করে মেয়েকে হচ্ছে আমি ঘুম পাড়াচ্ছি গান বলে বলে, মেয়ের সাথে কথা বলে বলে, আর মেয়ে কিন্তু এদিকে ঘুমিয়েও গেছে। তারপর একবারে সমস্ত রান্না টান্না গুছিয়ে মুছিয়ে আমি নিজেও চান করেছি আর মেয়েকেও চান করে দিয়েছি, একটুখানি কাজল দিয়ে নিয়েছি। যেহেতু আজকে মেয়ের 90 দিন পূর্ণ হলো, তো ভাবলাম মেয়েকেও একটু তোমাদের সঙ্গে আজকে ভালোভাবে দেখাই। তো মেয়েকে এদিকে একটা সুন্দর জামা কাপড় পরিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে তোমাদের সামনে মেয়েকে নিয়ে এলাম। সত্যি জীবনটা কত সুন্দর তাই না, যদি আমরা মানিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। তো আমার এই একটা জীবন, একলা সংসারে একলা যাবতীয় কাজকর্ম সেরে মেয়েটাকে যে এরকমভাবে নিয়ে সময়টা কাটাচ্ছি, তোমাদের সঙ্গে যে শেয়ার করছি, মানে আমি যে কতটা সময় ফেস করছি বা কি জীবন নিয়ে চলছি সেটা একমাত্র শুধু আমিই জানি আর আমার উপরওয়ালাই জানে। তো তোমরা আমার পাশে থেকো।
করতে করতে এই 90 দিনে আমার অভ্যাস হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আমার মনে মনে আমি এটা ভাবি যে যেই মানুষগুলোর একটা করে হাত নেই তারা কি করে কাজ করে, তারা কি করে যাবতীয় সমস্ত রকমের কাজ বাজ করে। এমনও আমি কিছু কিছু জিনিস মানে ভিডিওতে কোনো কোনো প্রোগ্রামে দেখেছিলাম যে কোনো কোনো মানুষের দুটো হাতেই নেই, তারা পা দিয়ে সব কিছু করে, লেখালেখি, খাওয়া দাওয়া, জামা কাপড় পরানো পা দিয়ে করে। তাহলে সেই মানুষগুলো কীরকমভাবে করে? মনে জোর থাকলে, চেষ্টা করলে কোনটা অসম্ভব বলো তো? তো তাই আমি এক হাত দিয়ে কাজ করতে করতে এখন আমার অভ্যেস হয়ে গেছে। আমি মাঝে মধ্যে আমার মেয়েকে যখন কোলে নিয়ে থাকি তখন তো মনেই করি আমার একটা হাত দিয়ে সব কিছু, আর একটা হাত নেই, এরকম একটা ব্যাপার। তো মেয়েকে কোলে নিয়েই কিন্তু আমি সব রকম প্রায় কাজগুলো করতে পারি। কিছু কিছু কাজ হয়তো করতে পারি না, যেমন উনুন জানালোটা আমি উনুন ধরানোটা আমি করতে পারি এখন মেয়েকে কোলে নিয়েই এক হাত দিয়ে, যদিও খুব রিস্ক হয় এগুলো কাজ। তারপরে হচ্ছে ফোড়ন দেওয়াটাও রিস্ক হয়। আর ভাতের যখন ফেনা ফেলি তখন একটু মেয়েকে শুয়ে দেই, যতই কান্না করুক যাই করুক। আর যাবতীয় ঝাড় দেওয়া থেকে বাসনপত্র ধোয়াধুয়ি থেকে আমি মেয়েকে কোলে নিয়ে কাজ করতে পারি এখন। আর যখন তোমাদের দাদাভাই ওই আস্তে আস্তে মনে করো সকাল তো 5টা 6টা 6:30টার দিকে বের হয়ে যায়, এখন যেহেতু কুয়াশা, বাড়ি ফিরতে ফিরতে ওই রাত 9টা হয়ে যায়। দুপুরবেলা এসে আবার খাওয়া দাওয়া করে যায়। তো বাড়িতে যেহেতু আমার কেউ নেই, একার সংসার, তাই এই কষ্টগুলো করতে করতে এখন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। অনেকেই হয়তো এরকম আছে যে এরকমটা যদি কোনো মেয়ে আছে, যদি আমি যদি এরকমটা যদি হতো না, কতদিনই বা চলে যেত বাচ্চা কাচ্চা নিয়ে বাপের বাড়িতে। কিন্তু আমি কোনোদিন এরকম ভুল করব না। কারণ কেন বলো তো, সংসারটাকে অনেক কষ্ট করেই একটা বছরে আমি অনেক কিছু তৈরি করেছি সংসারে। হ্যাঁ, যখন আমি খুব রেগে যাই, যখন আমার প্রচণ্ড রাগ হয়, তখন আমি ভাবি এই সব কিছু ছেড়ে চলে যাব। আমার মেয়েটা, এখন ভাবি আমার মেয়েটাকে নিয়ে চলে যাব। যখন আমি রাগ হই প্রচণ্ড তোমাদের দাদাভাইয়ের উপর, বা সংসারে কার অশান্তি না লাগে, সবারই লাগে। যখন আমরা দুজনে একটু খাটারখুটুর লাগে বা ঝগড়াঝাটি একটু হয়, আমাদের কথা কাটাকাটি, তখন ভাবি আমি মরে গেলেই হয়তো সব ঠিক হয়ে যাবে, এটা ওটা দুনিয়ার এসব কিছু আমার ভাবনা চিন্তা তখন হয়, সবারই হয়, স্বাভাবিক এটা। তখন একটু পরে যখন রাগটা থেমে যায় তখন ভাবি কোনো দিন আমি মরবো না, নিজে সুইসাইড কোনো দিন করবো না, যতদিন না যম নিজে এসে আমাকে নিয়ে না যায় আমি কোনোদিন এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। কারণ তিলে তিলে বিশ্বাস করো, বিয়ের পরের দিন থেকে শুরু হয়েছে আমার এই বাড়ির সংসার নিয়ে যুদ্ধটা। এত কষ্ট করে এই তিলে তিলে গড়ানো এই সংসার, এই সংসারের যাবতীয় জিনিসপত্র, একটা চামচ থেকে শুরু করে হাঁড়ি কড়াই বালতি যা আছে সব কিছু যাবতীয় জিনিসপত্র, বাড়ির গাছগাছালা, শাক সবজি লাগানো, মানে বিভিন্ন ধরনের এত সুন্দর সুন্দর এত কিছু আমার কষ্টে গড়া মন প্রাণ দিয়ে প্রিয় জিনিসগুলোকে ছেড়ে আমি চলে যাব। আজকে যদি আমি মরে যাই, 1 বছর হোক 2 বছর হোক পর আমার বর বিয়ে করে নেবে, তারপর আমার এই কষ্টের মানে শরীরের রক্ত জল করে কষ্ট করে তৈরি করা জিনিস অন্য কেউ নাড়াচাড়া করবে, অন্য কেউ নিয়ে সংসার করবে, সেটা আমি মরার পরেও কোনোদিনও আমি সহ্য করতে পারবো না।
মানে আমি এতটাই হিংসুটে। তোমাদের দাদাভাই আমাকে সবসময় বলে যে তোমার মতন হিংসে মানে পৃথিবীতে হয়তো কেউ নেই, তুমি এতটাই হিংসে করো। আমার আমার মানে আমি আমার বরের পাশে কাউকেই সহ্য করতে পারি না, এটা হচ্ছে মেন কথা। কোনো মেয়েই সহ্য করবে না, শুধু আমি কেন, কোনো দিনও না। আমি মরার পরেও যদি মনে করো আমি যদি আজকে মরে যাই, মানে 1 বছর 2 বছর পর যদি তোমাদের দাদাভাই বিয়ে করে নেয়, তাহলে হয়তো আমি মরার পরেও সেটা সহ্য করবো না, সত্যি কথা যেটা। তো যাই হোক, আজকে পাগলের মতন বক বক উল্টাপাল্টা ব্লগে অনেক কিছু বলে দিলাম, যে আমার মানে যেটা মুখে আসে যেটা মনে আসে তাই বলি। তো অনেক কিছু করেছি কাজ, যেগুলো তোমাদেরকে দেখালাম কিন্তু কিছু বললাম না। সন্ধ্যা 7:30টার পর আবার ব্লগটা শুরু করেছিলাম। তো তোমাদের দাদাভাই আজকে জানি না কোন দিকে সূর্য উঠেছে, আমার জন্য পান সুপারি নিয়ে এসেছে। তো পান সুপারিটা নিয়ে এসে আবার আমাকে দিয়ে চলে গেছে বাজারে, কিছু বাজারপত্র এনেছে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আবার পান মুখে দিয়েছি। ইদানিং আমার এত পান সুপারির নেশা শুরু হয়েছে যেটা মানে বলার মতো না। আমি যতবার খাই সেটা যদি ব্লগের মধ্যে দেখাই, তোমরা আমার কমেন্ট বক্স মনে হয় ভর্তি হয়ে যাবে গালি খেতে খেতে, কারণ আমার বাপের বাড়ির অনেকেই আমার ব্লগ দেখে এই কারণে। আর অনেকেই অপছন্দ করে পান সুপারিটা খাওয়া আমার ওই বাড়ির, অনেকেই আবার খায়। তো এদিকে দেখো আজকে আমাদের ঘরে কতগুলো মেশিন জমা হয়েছে, কারণ হচ্ছে ইদানিং খুব কাজের চাপ পড়েছে তোমাদের দাদা ভাইয়ের, এর জন্য অনেক মেশিনও জড়ো হয়েছে। এদিকে হচ্ছে ভাত, মানে আজকে আমি রাত্রেবেলা সেদ্ধ ভাত করেছি জানো তো, একটু আগেই করলাম, তোমাদের সঙ্গে তখন শেয়ার করা হয়নি কারণ তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে গেছিলো। তো আজকে সেদ্ধ ভাতে হচ্ছে কি কি রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে দেই। এখানে হচ্ছে আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, পেঁয়াজ কেটে দিয়েছি, শুকটি মাছ পেঁয়াজ ভাজি দিয়ে করেছি, দুটো ভাগ ভাগ করে দিয়েছি কেন সেটা তোমাদেরকে বলছি না এখন। ডাল রয়েছে, তারপরে রয়েছে ধনে পাতার চাটনি আর কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। তো সব কিছু রেডি করে ওই বাড়ির জন্য পাঠিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিছু পকোড়া নিয়ে খেতে বসে পড়লাম। তো এটা খেতে খেতে ভাবছিলাম যে কয়েকটা রিলস বানাই, তো রিলসগুলো বানিয়েছিলাম, সেটা তোমরা আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে দেখতে পারবে, পলি রায় এবং পলি রায় হচ্ছে 210 আইডিটাতে। তো পকোড়াগুলো দেখো কত সুন্দর লাগছে, আর আমি ফোকাস মেরে ভিডিওটা করেছিলাম এই কারণেই সুন্দর লাগছে। তারপরে হচ্ছে মেয়েকে অনেকক্ষণ থেকে চিন্তা ভাবনা করছি যে তোমাদের দাদাভাই আসবে তারপরে ঘর থেকে বেরোবো, কিন্তু ভাবলাম যে না, তোমাদের দাদাভাই আসতে অনেকটা লেট হয়ে যাবে। তো রান্নাঘরের দোয়ার মানে দরজার পাশে এসে দেখি যে আমি ওই ঘর থেকে চাবিটাই আনতে ভুলে গেছি। যেহেতু আমি রান্নাঘরের কাজ শেষ পুরো রান্নাঘরে তালা লাগিয়ে দিই, তো তালা লাগিয়ে দিয়েছিলাম। তারপরে আবার চলে গেলাম ওই ঘরে, ওই ঘরে গিয়ে চাবিটা নিলাম। আর এদিকে দেখো আমার মেয়েটা কত নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু আমি আমার মেয়েটাকে ওখানে সুন্দর করে ব্ল্যাঙ্কেট দিয়ে আশেপাশে একটুখানি গড়ি দিয়েছিলাম যাতে আমার মেয়েটা বুঝতে পারে যে তার পাশে কেউ আছে। কারণ আমার মেয়েটা এতটাই চালাক হয়ে গেছে যে পাশে যদি কাউকে না পায় ও চিল্লায়। তারপরে ওকে রেখে এই ঘরে চলে এলাম আর তাড়াতাড়ি করে কাজটা করে নিলাম। তো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এলো, দেখো কতগুলো শাকসবজি ঝুড়ি ভর্তি হয়ে গেল। তো চলো এগুলোকে ফটাফট গুছিয়ে নিই। আর আজকে আমার তেল ফুরিয়ে গেছে জানো তো, তো আজকে আমার তেল ফুরিয়ে গেছে, সেই তেলও এনেছে, সেটা ওকে এখন ঢেলে রাখবো বোতলের মধ্যে, কারণ এখন আমার মেয়েটা ঘুমিয়েছে, এখন আমি নিশ্চিন্তে কাজ করতে পারবো। আর হচ্ছে যখন মনে করো মেয়েটা আমার কাল সকালে যদি আমি এগুলো কাজ করি, তাহলে তখন আমার মেয়ে উঠবে, তখন আমি এসব কাজ আর করতে পারবো না, তখন রান্নাই করবো না, বাড়িঘর ঝাড় দেবো না কি, মানে কত রকমের যে কাজ থাকে। আর এদিকে দেখো অনেক ডিব্বা কিন্তু আমার খালি হয়ে যাচ্ছে, মানে মাসের এটা শুরু হলো, আগের মাসে সব মানে আমাদের তো মাস হিসাবে খরচা করা হয়, তোমাদের দাদাভাই করে, তো মাসটা হয়তো শেষ হয়ে গেছে, কিছু কিছু জিনিস রয়েছে, কিছু কিছু শেষ হয়ে গেছে। তো আজকে কালকের মধ্যে আবার বাজার করবো, সময় পাচ্ছে না এই কারণে। আর আমি জুম করে আকাশের তারাটাকে দেখানোর চেষ্টা করছি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো আমি না এই যে দেখো একটা জিনিস এখন লক্ষ্য করলাম যে আমার গাছে একটা সুন্দর দেখে টুকটুকে গোলাপ ফুল ফুটতে শুরু করেছে, তার পাশে আরও একটা গোলাপ ফুলের কুড়ি আছে, সেটা হয়তো কাল পরশু ফুটে যাবে। তো কালকের ব্লগে তোমাদেরকে আমি ভালো করে দেখাবো, কারণ আমার মেয়ে ঘরে আছে, মেয়েকে একা রেখেছি, এ কারণে বাইরে বেশিক্ষণ থাকতে পারবো না। তো এদিক সেদিকে একটুখানি তাকাই তুকাই দেখছিলাম যে পিছনে কেউ আসছে নাকি, কারণ আমাকে প্রচণ্ড লেভেলে ভয় লাগে, মেয়েটাকে যাতে একা ঘরে রেখেছি তো এই কারণে, আমার জন্য নয় আমার মেয়েটার জন্য। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আগের মতন আমার ভিউজ হয় না, আগের মতন আমার বন্ধুরাও নেই, অনেকজনকে হারিয়েছি আমি, আর খুঁজে পাবো না হয়তো কোনোদিনও, কারণ এতগুলো দিন হয়ে গেল, পেলে হয়তো পেয়েই যেতাম। তো যাই হোক, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আরও তোমাদের ভালোবাসা দরকার, আরও সাপোর্ট দরকার। তো এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই আমার জন্য খাওয়ার জিনিস এনেছে, সেটাই এখন খাবো। আর ভিডিওটা এখানে শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো।